ক্রিকেটের মাঠে আমরা কত কিছুই না দেখেছি, কখনো অবিশ্বাস্য ক্যাচ, কখনো রেকর্ড ভাঙা ব্যাটিং, আবার কখনো নাটকীয় জয়। কিন্তু এবার যা হতে চলেছে তা সম্ভবত ক্রিকেট ইতিহাসে সবচেয়ে অদ্ভুত ও আলোচিত ঘটনা হতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, একজন কিংবদন্তি ক্রিকেটার এক অদ্ভুত চ্যালেঞ্জ পুরো ক্রিকেট বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। আসন্ন অ্যাশেজ সিরিজে যদি জো রুট সেঞ্চুরি করতে না পারেন, তাহলে অস্ট্রেলিয়ার সাবেক opener Matthew Hayden Melbourne cricket গ্রাউন্ডে সবার সামনে নগ্ন হয়ে হাঁটবেন। ভাবুন তো একবার। এই মন্তব্যটি তিনি করেছেন একটি ইউটিউব শোতে। হেইডেন এতটাই আত্মবিশ্বাস যে তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন জো রুট এবার অস্ট্রেলিয়ার মাটিতে তার সেঞ্চুরি খরা কাটাবেন। আর সেই আত্মবিশ্বাস থেকে তিনি এই অভাবনীয় প্রতিশ্রুতি দিয়েছেন। আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান জো রুট, তার ক্যারিয়ার রেকর্ড অবিশ্বাস্য। একশো আটান্ন টেস্টে তার সংগ্রহ তেরো হাজারেরও বেশি রান, তিরিশটি সেঞ্চুরি। ইংল্যান্ডের ইতিহাসে তিনি সর্বোচ্চ সেঞ্চুরির মালিক, কিন্তু তার দুর্দান্ত ক্যারিয়ার একটিমাত্র আক্ষেপ, অস্ট্রেলিয়ার মাটিতে কোনো টেস্ট সেঞ্চুরি নেই। চোদ্দ টেস্টে তার নয়টি হাফ সেঞ্চুরি থাকলেও তিন অঙ্কের ম্যাজিক ফিগারটা অধরাই থেকে গেছে। হেডেনের এই চ্যালেঞ্জ শুধু ক্রিকেটের ভক্তদের মধ্যে সীমাবদ্ধ নেই, তার নিজের পরিবারও এতে জড়িয়ে পড়েছে। হেইডেনের মেয়ে ক্রীড়া উপস্থাপক গ্রেস হেইডেন তার বাবার এমন প্রতিশ্রুতিতে রীতিমতো বিব্রত। ইনস্টাগ্রাম তিনি জো রুটের কাছে আকুতি জানিয়েছেন যেন সেঞ্চুরি করে তার বাবাকে এই বিব্রতকর পরিস্থিতি থেকে বাঁচান। এখন সবার চোখ থাকবে আগামী অ্যাশেজ সিরিজের দিকে। জো রুট কি পারবেন তার দীর্ঘদিনের আক্ষেপ মেটাতে, নাকি ম্যাথিউ হেডেনকে তার অদ্ভুত প্রতিশ্রুতি রক্ষা করতে হবে?